চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কচু কত করে? আচ্ছা যাই হোক, আমি আপনার সাথে কচু নেবো, আমি আপনার সাথে একটা গেম খেলবো। প্রত্যেকটা প্রশ্নের জন্য আমরা 50 টাকা করে দেবো। আচ্ছা বলেন তো, আমাদের এই জেলার নাম কি?
বগুড়া জেলা।
বগুড়া জেলা, ঠিক আছে? চাচা তো জিতে গেছে ধরেন। আচ্ছা বলেন, আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ মাসুদ ইসলাম।
মোহাম্মদ
মোস্তফা সাল্লাল্লাহু সাল্লাম।
মোস্তফা সাল্লাল্লাহু সাল্লাম।
হ্যাঁ, হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু সাল্লাম।
হযরত মোহাম্মদ আচ্ছা ঠিক আছে, আপনার তাও সঠিক হয়েছে। এই যে ধরেন আরো 50 টাকা পাইয়া গেলেন। হ্যাঁ, কয় টাকা পেলেন?
100। 100 হলো।
তো আপনার কিরকম লাগতেছে?
ভালোই লাগছে।
কচু বিক্রি চাইতে ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা আরো খেলবো। আচ্ছা বলেন তো, বর্তমানে বাংলাদেশের মানে সরকার প্রধান কে আছে?
এই ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস। আরে আপনি তো ফাটে ফেলে দিচ্ছেন, আবার হ্যান্ডশেক করি আগে। সর্বনাশ, ঠিক আছে? আরে সর্বনাশ, এই যে নেন। আপনি তো কি সব পাচ্ছেন? আপনার লেখাপড়া কত দূর চাচা?
ও বাবা, আমার লেখাপড়া অল্প।
অল্প?
হ্যাঁ।
আপনি তো সবই পাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা আপনি বলতে পারবেন বাংলাদেশ থেকে শেখ হাসিনা কত তারিখে চলে গেছে?
15ই আগস্ট।
হ্যাঁ?
5ই আগস্ট।
5ই আগস্ট। আরে সর্বনাশ, এ চাচা তো খেলা জমে দিছে। 5ই আগস্ট আপনি শিওর?
হ্যাঁ।
হ্যাঁ, আবার একটা নেন। আপনি তো জিতে গেলেন, কয় টাকা পাইলেন একটু গনেন তো?
150 না।
কয় টাকা পাইলেন?
150।
কত পাইলেন?
200।
200 টাকা। কচু বেচার চাইতে লাভ হয়নি?
হ্যাঁ, লাভ হবে।
লাভ হয়েছে। আপনি তো এখন খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, কিরকম খুশি?
হ্যাঁ। এই ভালো খুশি বাবা।
ভালো খুশি। আচ্ছা আপনাকে আরেকটা প্রশ্ন ধরি, বলতে পারবেন আমাদের নবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে? কত খ্রিস্টাব্দে?
1400 কয়েক সালে আমার ওইটা খেলে।
হ্যাঁ, আচ্ছা 1400 না, এটা হচ্ছে 500। 500 কত?
ওইটা আমি 1400 সালে উনি জন্মগ্রহণ।
500? আচ্ছা আচ্ছা যাই হোক, এটা একটু কঠিন। এটা হচ্ছে আমাদের নবী 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে। যেহেতু পাইলেন না, এটাও পাইলেন না, ঠিক আছে?
ওইটা আমার খেলে।
আচ্ছা আমি পরের প্রশ্ন চলে যাব। পরের প্রশ্ন কি যাব?
আচ্ছা জান।
আচ্ছা বলেন তো, আমাদের জাতীয় ফলের নাম কি?
জাতীয় ফলের নাম?
জাতীয় ফলের নাম কি?
জাতীয় ফলের নাম খাজুর।
খেজুর? না, খেজুর না, এটা হচ্ছে সৌদি আরবের জাতীয়।
ওইটা
বলেন তো আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ। আরে আবারও পাইয়া গেছে, এটা কি শুরু করছেন আপনি? এই যে নেন, আবারও জিতে গেছেন, আবারও জিতে গেছেন।
আবার 50 টাকা ফেলে। ইনশাআল্লাহ।
আচ্ছা এবার একটা প্রশ্ন করব, যদি না পান সব টাকা আমি নিয়ে নেবো।
আচ্ছা তুমি বাবা
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মজা করলাম আপনার সাথে। আপনার সাথে আর একটা প্রশ্ন।
আচ্ছা বাবা,
আচ্ছা আমাদের জাতীয় ফুলের নাম কি?
গোলাপ ফুল।
না, আমাদের জাতীয় ফুল হচ্ছে শাপলা ফুল। আচ্ছা ঠিক আছে, আমি পরের প্রশ্ন করলাম, আমাদের জাতীয় পশুর নাম কি?
হ্যাঁ, জাতীয় পশুর নাম হচ্ছে
জাতীয় পশু, হ্যাঁ জাতীয় পশুর নাম বলেন।
গরু। গরু।
গরু? না, আমাদের জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
ও,
আচ্ছা আপনার কাছে আরো একটা সোজা প্রশ্ন করি। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম জলিল।
না, আপনার নাম জলিল নয়, আমি খোঁজ নিছি, আপনার নাম জলিল না। আরে মজা করলাম, আপনি আবারও জিতে গেছেন, এই যে নেন।
আরে সর্বনাশ, আপনার কিরকম লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগছে। কচু বিক্রির চাইতে তো ভালো হয়েছে। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওকে, আমি কি কাজটা খারাপ করলাম?
না না না, খুব ভালো।
হ্যাঁ?